দীপা, আরিয়ান সবাই রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলে জয়ী আর অলিও বের হয়ে যায়। বের হয়ে অলি বলে যে আমি তো চারুকে ফোন দিয়েছিলাম, কিন্তু চারু তো ফোন ধরেনি, ফোন ধরেছে টিস্কা। তখন জয়ী বলে, কি টিস্কা? ওই অলি বলে, হ্যাঁ টিস্কা, তুমি চেনো কীভাবে? বলে, না তোমার জন্মদিনে এসেছিল তো তাই আর কি জিজ্ঞেস করলাম। তারপর অলি বলে, তুমি আমাদের সব বিষয়ে নাক গলিও না, বুঝেছ, আমি গেলাম। এ বলে অলি সেখান থেকে চলে যায়। তারপর জয়ী আস্তে আস্তে তার মায়ের কাছে যেতে থাকে। দীপা আর জয় মিলে রাকেশকে খুঁজতে থাকে। তখন রাকেশ গিয়ে একটা গাড়ির পিছনে লুকোয়। যেই রাকেশ গাড়ির পিছন থেকে বের হয়ে অটোতে উঠতে নিবে, তখনই দীপা রাকেশকে দেখে ফেলে আর বলে, রাকেশ তুমি দাঁড়াও। তখন রাকেশ ভয়ে যখনই দৌড়াতে নেবে তখনই আরিয়ান গিয়ে রাকেশকে ধরে ফেলে আর দীপার কাছে নিয়ে আসে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। তখন দীপা রাকেশকে বলে, তুমি কেন এসব ক্ষতি করেছো বলো, কি করেছো তুমি, কে বলেছে তোমাকে এসব করতে? তখন রাকেশ কান্না করতে থাকে আর বলে, আমি অনেক খারাপ কাজ করেছি, আমি খারাপ হয়ে গিয়েছি। এরপর দীপা আরিয়ানকে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমরা রাকেশকে বুঝে নিব, রাকেশকে আমরা বিগ বংয়ে নিয়ে যাব। এই কথা শুনে রাকেশে খুবই ভয় পায়, বলে আমি বিগ বংয়ে যাব না, গেলে স্যার আমাকে মেরেই ফেলবে। দীপা বলে, তোমার কিছুই হবে না, তুমি চলো আমাদের সাথে। তখন জয়ী সেখানে আসে। কি হলো মা, তোমরা না রাকেশকে খুঁজছিলে, তোমরা কি রাকেশকে পেয়েছ? তখন দীপা বলে, হ্যাঁ আমরা রাকেশকে পেয়েছি। এরই মধ্যে রাকেশ বলে, জয়ী মা আমি খুবই খারাপ হয়ে গেলাম মা, আমি খুবই অন্যায় করেছি, আমাকে মাফ করে দিও। তখন জয়ী বলে, আচ্ছা বাবার কাছে চলো, তখনই সব বোঝা যাবে। কিন্তু রাকেশ যেতে চায় না, কারণ রাকেশ জানে সাক্ষ্যদীপ কত রাগী, সাক্ষ্যদীপ তাকে মেরেই ফেলবে যদি জানতে পারে এই সব কিছুর পিছনে তার হাত রয়েছে। তবুও দীপা রাকেশকে জোর করে বিগ বংয়ে মানে সাক্ষ্যদীপের সামনে নিয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সাক্ষ্যদীপ কি করতে চলেছে রাকেশের সাথে? দীপা কি পারবে সব কিছু সামাল দিতে? দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন। আর আপনারা আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইকও করেন না, শেয়ারও করেন না, আর সাবস্ক্রাইবও করেন না। তো প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।